বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা শুনেছেন যে পশ্চিমবঙ্গ সরকার একটা নতুন প্রকল্প আমাদের জন্য নিয়ে এসছে, সেটা হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন এবং এই প্রকল্পে আবেদন করলে আপনি কি কি সুবিধা পাবেন, তার জন্য কি কি ডকুমেন্টস আপনাকে রেডি করতে হবে, সমস্ত পর্যালোচনা আজকের এই ভিডিওর মধ্যে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি আপনি পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন এবং শ্রমশ্রী প্রকল্পের আওতায় আসতে চান, তাহলে এই ভিডিওটা আপনাকে অনেক হেল্প করতে পারে। তো চলুন শুরু করছি। যে সমস্ত পরিযায়ী শ্রমিক ভিন রাজ্য থেকে ফিরে এসে নিজের রাজ্যে কিছু করতে চান, তারাই এই প্রকল্পের আবেদন করতে পারেন। বন্ধুরা, এখানে একটু মন দিয়ে শুনবেন। শ্রমশ্রী প্রকল্পে রেজিস্ট্রেশন করতে হলে পরিযায়ী শ্রমিকের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। যদি আপনার পরিযায়ী শ্রমিকের রেজিস্ট্রেশনটা কমপ্লিট থাকে, তাহলে আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। পরিযায়ী শ্রমিকের রেজিস্ট্রেশন থেকে শুরু করে শ্রমশ্রী প্রকল্পের রেজিস্ট্রেশন পর্যন্ত স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আপনাদের সামনে এই আবেদনপত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পরিযায়ী শ্রমিকের আবেদনপত্র। পরিযায়ী শ্রমিকের আবেদনপত্র, যেটা আপনি অফলাইন ফর্ম ফিল আপ করে আপনার বিডিও অফিসে বা ব্লকে আপনি জমা করতে পারেন। তো চলুন এই ফর্মটা কীভাবে আমরা ফিল আপ করবো একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই। দেখুন বন্ধুরা, এই যে প্রথমে কলাম দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, এই ব্যক্তিগত তথ্যে যে সমস্তগুলো রয়েছে এগুলো সবই স্টার মার্ক রয়েছে। মনে রাখবেন, যে সমস্তগুলোতে স্টার মার্ক রয়েছে এগুলো আপনাকে ফিল আপ করতেই হবে। আবেদনকারীর নাম, মোবাইল নাম্বার, গার্ডিয়ান নেম, যেখানে বাবা অথবা স্বামী থাকতে পারে, উনি পুরুষ অথবা মহিলা, যেটা হবে আপনি এখানে চুজ করবেন। ওনার ধর্ম, কাস্ট, SC, ST, OBC কী আছে এখানে সিলেক্ট করবেন। জন্ম তারিখটা এখানে দেবেন। তারপরে আপাতকালীন ফোন নাম্বারটা এখানে দেবেন। Aadhaar number, Khadya Sathi ration card number, অর্থাৎ আপনার যে রেশন কার্ডটা রয়েছে সেই রেশন কার্ডের নাম্বারটা এইখানে দেবেন। তারপরে আপনি ভোটার কার্ডের নাম্বারটা এই জায়গাতে দেবেন। এখানে আপনাকে এক কপি ছবি পেস্ট করতে হবে। এরপরে একটু নিচের দিকে গেলে আপনার স্থায়ী ঠিকানা চাইবে, যেখানে আপনার মহকুমা, ব্লক, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন এখানে দেবেন। এরপরে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড যেটা থাকবে আপনি এখানে দেবেন। থানা, পিনকোড, এখানে কিন্তু আপনি স্থায়ী ঠিকানা হিসাবে এই পাঁচটা কলাম ফিল আপ। কর্মক্ষেত্রের ঠিকানা ABCD এর মধ্যে যে কোনো একটি, মানে আপনি যে কর্মক্ষেত্রে থাকেন তার মধ্যে যে কোনো একটি ABCD, এই যে চারটে অপশান রয়েছে এর মধ্যে যে কোনো একটি আপনাকে ফিল আপ করতে হবে। আপনি যদি ভারতবর্ষের মধ্যে থাকেন তাহলে কোন রাজ্যে আপনি থাকেন সেই রাজ্যের নামটা এখানে দেবেন, আর ওই রাজ্যের যে রাজ্যে আপনি থাকেন তার থানার নামটা কি এখানে দেবেন। আপনার যদি বি অপশান হয়, বি অপশান কাদের জন্য? যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত, এটা তাদের জন্য। অর্থাৎ যদি আপনি ধরুন দুবাইয়ে থাকেন বা কুয়েতে থাকেন, তাহলে আপনি সেই দেশের নাম লিখবেন, আর যেখানে কাজ করেন সেই কর্মস্থলের ঠিকানাটা এখানে দেবেন। আর যেহেতু আপনি বিদেশে অর্থাৎ দেশের বাইরে থাকেন, নিশ্চয়ই আপনার পাসপোর্ট থাকবে, সেই পাসপোর্টের নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। এরপরে সি অপশানটা দেখতে পাচ্ছেন। যদি আপনি সি অপশানের মধ্যে পড়েন, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন, অর্থাৎ এই যে সি কলামটা তাদের জন্য, যারা এখনও মাত্র কাজে যাননি, কাজে ভবিষ্যতে যাবেন, তাদের জন্য এই সি কলামটা। তাদের জন্য তার দেশের নামটা এখানে দিতে হবে, কোন রাজ্যে আপনি কাজে যাবেন সেই রাজ্যের নামটা এখানে দিতে হবে। যদি সেটা কেন্দ্রশাসিত অঞ্চল হয় তাহলে সেটাও নামটা দিতে হবে। আর সেই রাজ্যের থানাটা কোনটা রয়েছে, সেই কোন থানার অধীনে আপনি কাজ করতে যাবেন সেটা এখানে দিতে হবে। ডি কলামে দেখতে পাচ্ছেন যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য। ডি কলামটার মানেটা কি? যদি আপনি বিদেশে যাবেন বলে স্থির করেছেন, এখনও যাননি, তাদের জন্য এই ডি কলামটা। অর্থাৎ যেই দেশে আপনি কাজ করতে যাবেন বলে ভাবছেন সেই দেশের নামটা দেবেন এবং কর্মস্থলের ঠিকানাটা দেবেন। এবং যেহেতু ভারতবর্ষের বাইরে আপনি যাবেন, অবশ্যই আপনার পাসপোর্ট লাগবে, সেখানে বৈধ পাসপোর্ট নাম্বারটা কিন্তু এই জায়গাটাতে দেবেন। এরপরে দেখুন 4 নম্বর কলমে দেওয়া আছে কাজের ধরন, আপনি কি কি কাজ করেন সেই কাজের বিবরণ বা ধরন এইখানে আপনাকে দিতে হবে। এখানে দেখুন দেওয়া রয়েছে কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, ছুতার, ইলেকট্রনিক্স, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, আতিথেয়তা সংক্রান্ত পরিষেবা, অলঙ্কার শিল্প, ম্যানুফ্যাকচারিং, পাথর কাটা ও পালিশের কাজ, পরিবহন, স্বনিযুক্তি বিভিন্ন, স্বনিযুক্তি বিভিন্ন। এর মধ্যে যেটা আপনার কাজের ধরন আপনি কিন্তু এই যে ডট ডট জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করবেন। আপনার যদি একাধিক কাজের ধরন হয় তাহলে একাধিক উল্লেখ করতে পারেন। বাইরে যাওয়ার দিন, প্রস্তাবিত দিন, এই যে কলামটা দেখতে পাচ্ছেন আপনি কবে বাইরে গিয়েছিলেন বা যাবেন সেই দিনটা কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে হবে। প্রতিদিন কত টাকা পারিশ্রমিক বা প্রস্তাবিত পারিশ্রমিক, অর্থাৎ এখন যদি আপনি কাজ করেন তাহলে কত টাকা করে পান সেটা এখানে লিখবেন। আর যারা ভাবছেন আপনি যাবেন তারা এখানে কত টাকা করে পাবেন সেটা কিন্তু উল্লেখ করবেন। এরপর 5 নম্বর কলামে দেখতে পাচ্ছেন স্বনিযুক্ত বা এজেন্ট দ্বারা নিযুক্ত বা এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত। অর্থাৎ আপনারা যারা কারো মাধ্যমে বাইরে গেছেন তাদের জন্য এই কলামটা, অর্থাৎ আপনি কার মাধ্যমে বাইরে গেছেন বা কোনো নিজের লোকেদের সঙ্গে গেছেন বা কোনো এজেন্ট মারফত গেছেন, তার ডিটেলসটা কিন্তু এই 5 নম্বর কলমে আপনাকে ফিল আপ করতে হবে। যদি অপর ব্যক্তি হয় আপনার এজেন্ট, তাহলে তার নামটা এখানে লিখবেন। এজেন্ট অপর ব্যক্তির মোবাইল নাম্বার, যেই ব্যক্তির সঙ্গে আপনি বাইরে গেছেন বা আপনার যে এজেন্ট রয়েছে তার মোবাইল নাম্বারটা এখানে দেবেন। অপর ব্যক্তির ঠিকানা, যে এজেন্ট আপনার রয়েছে তার ঠিকানাটা এখানে দিতে হবে। নিয়োগকর্তার নাম, যে আপনাকে নিয়োগ করেছে সেই নিয়োগকর্তার নাম, তার মোবাইল বা ফোন নাম্বার এখানে দিতে হবে। আর নিয়োগকর্তার ঠিকানা, যার মারফতে আপনি কর্মে নিয়োগ হয়েছেন সেই নিয়োগকর্তার ঠিকানাটা এখানে দিতে হবে। ব্যাংক সংক্রান্ত তথ্য, দেখুন 6 নম্বর কলমে যেগুলো রয়েছে, পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ আপনি যে পরিযায়ী শ্রমিকের আবেদন করছেন যার মধ্যে পশ্চিমবঙ্গ সরকার আপনার ফান্ডটা ডিপোজিট করবে, সেই ফান্ডটা ডিপোজিট করার জন্য যে ব্যাংকের যে নাম্বারটা লাগে তার ডিটেলসটা এখানে দিতে হবে। এটা আপনারা ফিল আপ করতে পারবেন। ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, অর্থাৎ যেই এলাকাতে আপনার ব্যাংক রয়েছে তার নামটা এখানে দেবেন, অ্যাকাউন্ট নাম্বার এবং সেই ব্রাঞ্চের IFSC কোডটা এখানে দিতে হবে। মনোনয়ন সংক্রান্ত তথ্য, মনোনয়ন কথার অর্থ হচ্ছে নমিনেশান। আপনি যদি কাউকে নমিনি করতে চান বা আপনি যদি কাউকে মনোনয়ন করে রাখতে চান তাহলে তার তথ্য এখানে দিতে হবে। যেই ব্যক্তিকে করতে চান তার নাম দেবেন এবং সম্পর্কে আপনার সেই ব্যক্তি কে হয় তার নামটা এখানে দেবেন। যদি আপনার বাবা হয় তাহলে বাবা লিখবেন, যদি মা হয় মা লিখবেন এবং তার মোবাইল নাম্বার আর আধার নাম্বার এইখানে দিতে হবে। আবেদনকারীর রেশন খাদ্যসাথী কার্ডের বিবরণ, আপনার যে রেশন কার্ড আছে সেই রেশন কার্ডের ধরন কি, সেটা কি AAY, সেটা কি AAY না SPHH, PHH, RKSY 1 না RKSY 2, অর্থাৎ আপনার রেশন কার্ডের যে ধরনটা সেটা কিন্তু আপনাকে এখানে উল্লেখ করে দিতে হবে এবং তার নিচের কলামে রেশন কার্ড নাম্বারটা আপনাকে উল্লেখ করে দিতে হবে। আপনার কি পরিবার আছে, হ্যাঁ বা না? যদি হ্যাঁ করেন তাহলে এটা ফিল আপ করতে হবে, আর যদি না করেন তাহলে এটা ফিল আপ করার দরকার নেই। যদি হ্যাঁ করেন সেক্ষেত্রে কী লিখবেন, পরিবারের সদস্যের নাম 1, 2 দুটো কলমে দেবেন, তিনি স্ত্রী বা মহিলা এখানে উল্লেখ করবেন, ওনার বয়স কত এখানে উল্লেখ করবেন, ওনাদের আধার নাম্বার কী কী আছে এখানে উল্লেখ করবেন, ওনাদের সঙ্গে আপনার কী কী সম্পর্ক সেটা কিন্তু এখানে উল্লেখ করবেন। এখানে আপনার কি কি নথি লাগবে এগুলো আপনি দেখে নেবেন, দিয়ে সেই সমস্ত নথিগুলো জেরক্স করে এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করবেন। পরে দেখুন এই যে দেখতে পাচ্ছেন পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, এই উপরে আপনাকে পরিযায়ী শ্রমিক অর্থাৎ আপনার স্বাক্ষর করতে হবে, স্থান তারিখ উল্লেখ করতে হবে।
এরপরে নিচের দিকে আসুন, এই যে দেখতে পাচ্ছেন সংযোজনী এ স্বস্বাক্ষরিত সংশয়পত্র, এখানে আপনার ডিটেলস লিখবেন, নাম, বাবার নাম, Aadhaar number, voter card number, স্থায়ী ঠিকানা, সমস্ত কিছু লিখবেন এবং নিচে একটা স্বাক্ষর করবেন। করে এই ফর্মটা আপনাকে আপনার নিয়ারেস্ট বিডিও অফিসে জমা করতে হবে।
বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে যে এই ফর্মটা আপনারা কোত্থেকে পাবেন? আমি ভিডিও স্ক্রিনে একটা কিউআর কোড দিয়ে দিচ্ছি, আপনি গুগল থেকে ওই কিউআর কোডটা স্ক্যান করবেন, আপনার কাছে এই ফর্মটা আপলোড হয়ে যাবে। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা গুগলে চলে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন লেন্স, এই গুগল লেন্সে ক্লিক করবেন। করার সাথে সাথে আপনাদের ক্যামেরাটা অন হয়ে যাবে।
বারকোডটাকে স্ক্যান করে সার্চ করবেন, একটু খালি লোডিং নেবে, তারপরেই আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওটাতে এতটাই। আবার ফিরে আসছি নতুন এরই একটা পার্ট 2 নিয়ে। কেন এই ভিডিওতে আমরা দেখলাম যে ম্যানুয়ালি বা অফলাইন আপনি ফর্মটা ফিল আপ করবেন কীভাবে। পরের ভিডিওতে আমরা দেখব যে এই ফর্মটাকেই আপনি অনলাইনে ফিল আপ করবেন কীভাবে। ভিডিওটা কাজের মনে হলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিন। চলুন আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ এবং সুন্দর থাকুন। ধন্যবাদ।